কলিতে গৌরহরি অবতরণ করবার পর অন্য সমস্ত যজ্ঞ নিষিদ্ধ করে একটিমাত্র যজ্ঞের বিধান দিয়েছেন, সেটি এই হরিনামের যজ্ঞ। কলির আগে যতগুলো যুগ ছিল, সত্য, ত্রেতা, দ্বাপর, বিভিন্ন যুগে বিভিন্ন রকমের যজ্ঞ হতো মা। আপনারা দেখেছেন ত্রেতা যুগে রামচন্দ্র করেছিলেন অশ্বমেধ যজ্ঞ। বিভিন্ন সময়ে বিভিন্ন যজ্ঞ হতো। অশ্বমেধ যজ্ঞ হতো, গোমেধ যজ্ঞ হতো, নরমেধ যজ্ঞ হতো। জানেন, অশ্বমেধ যজ্ঞ রাজরাজারা তাদের বিলাস বৈভব প্রকাশ করার জন্য করতেন অশ্বমেধ যজ্ঞ। যজ্ঞশালা থেকে একটা ঘোড়ার কপালে তিলক পরিয়ে ঘোড়াকে ছেড়ে দেওয়া হতো। সেই ঘোড়া বিনা বাধায় যতদূর এলাকা অতিক্রম করত, ততদূর এলাকা সেই রাজার বশীভূত হতো। ওই ঘোড়া যে ধরত তার সঙ্গে যজ্ঞকারী রাজার যুদ্ধ হতো। জানেন, যুদ্ধ মানে অর্থক্ষয়, যুদ্ধ মানে লোকক্ষয়, যুদ্ধ মানে রক্তক্ষয়, যুদ্ধ মানে প্রাণনাশ। প্রেমের ঠাকুর গৌরহরি কলিতে আসবার পর সমস্ত যজ্ঞ নিষিদ্ধ করে একটিমাত্র যজ্ঞের বিধান দিলেন, সেটি এই হরিনামের যজ্ঞ।
হরি বল হরি বল।
আর সেই বিধান শিরোধার্য করে ছোট্ট একটা গ্রামের শুভ চেতনা সম্পন্ন মানুষেরা সময় বুঝে পবিত্র লগ্নে এই মহতি নামযজ্ঞের আয়োজন করেছেন, তার জন্য তাদের চরণে আবারও আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। হরি বল। তো সবাই গভীর তত্ত্বের একটা কথা জানেন, এই গোলকের সম্পদ হরিনাম এনেছিলেন আমার গৌর সুন্দর। কলিহত জীবকে, পাপাচ্ছন্নময় জীবকে, অন্ধকারে আচ্ছন্ন জীবকে মুক্ত করার জন্য গোলকের সম্পদ হরিনাম এনেছিলেন গৌর হরি। কিন্তু এই নাম বিতরণ করেছিলেন কে? বিতরণ করেছিলেন নিত্যানন্দ, দাদা নিতাই। তো আমরা কীর্তন গানের শুরুতে সেই নিত্যানন্দের একটু জয়গান গাইব, তারপর আবার আমরা নামের মধ্যে প্রবেশ করব। সবাই তো গাইতে ভালোবাসেন, কালকে দেখেছিলাম, তা আজকে সবাই গাইবেন রাধে রাধে।
রাধে।
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ নিত্যানন্দ
নিত্যানন্দ রায়,
নিত্যানন্দ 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 রায়,
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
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 নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দকে আমরা প্রণাম জানাচ্ছি, নিত্যানন্দকে ভক্তি নিবেদন করছি, যিনি এই সম্পদ কলিজীবের দ্বারে দ্বারে দিয়েছিলেন। আবার ওগো নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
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 মানভিমান জানে না,
মানভিমান জানে না,
মানভিমান জানে না, যারে দেখে তারে বিলায় নাম অভিমান জানে না,
মানভিমান জানে না। যারে দেখে তারে বলে মানভিমান জানে না,
যারে দেখে তারে বিলায় নাম অভিমান মানে না।
যারে দেখে তারে বলে
প্রেমানন্দে হরি বলো, প্রেমানন্দে হরি বলো, প্রেমানন্দে হরি বলো,
যারে দেখে তারে বলে যারে দেখে তারে বলে যারে দেখে তারে বলে যারে দেখে তারে বলে মানভিমান জানে না।
প্রেমানন্দে হরি বলো,
সবাই মিলে আমরা নিতাই চরণে একটু প্রণাম জানালাম। শাস্ত্রে বলছে ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে আর গৌর পেলে ব্রজে যাবে। তোমরা সবাই সেই নিত্যানন্দের একটু ভজনা গাইলাম। এবার আজকের যে প্রাতকালীন লীলা, গতকাল রজনীতে আমরা রাধা শ্যামের মিলন করানোর পর শয়ানে দিয়েছিলাম, আজকে সেই রাধা গোবিন্দকে সবাই মিলে জাগাবো। আজকের লীলা কুঞ্জ বর্ণন। আচ্ছা, লীলাটার নাম কুঞ্জ বর্ণন না কুঞ্জ ভঙ্গ গো? আপনারা কি বলেন? কুঞ্জ ভঙ্গ। বাহ, হরি বল। আমরা দেখি প্রোগ্রামে লেখা থাকে কুঞ্জ বর্ণন, আর আপনারা আমরা অনেক সময় বলি, না বুঝেই বলি কুঞ্জ ভঙ্গ। এখন প্রশ্ন যে কথাটা কুঞ্জ ভঙ্গ না কুঞ্জ বর্ণন? আবার দেখবেন সেই দিনে যেমন কোথায় যেন একটা গানে গেলাম, প্রোগ্রামে দেখছি লেখা আছে কুঞ্জ বিলাস। একটু বলে দেই আপনাদেরকে, কুঞ্জ বিলাস আলাদা একটা লীলা, কুঞ্জ বর্ণন সেটাও আলাদা একটা লীলা, আর কুঞ্জ ভঙ্গটা হচ্ছে আলাদা লীলা।
তো আজকে আমরা প্রথমে কুঞ্জ বর্ণন করব, তারপরে কুঞ্জ ভঙ্গ করব। তা আমরা অনেক সময় যারা কমিটির কর্মকর্তা থাকেন তারা কুঞ্জ ভঙ্গ লিখতে ভয় পান। কেন ভয় পান জানেন? যে রাধা গোবিন্দের কুঞ্জ আমরা ভাঙবো কেমন করে? রাধা গোবিন্দের কুঞ্জ ভাঙবার মতো স্পর্ধা কি আমাদের আছে? আমরা অনেক সময় ভয় পাই। কিন্তু আমি বলি, ও মায়েরা, আপনারা সবাই মিলে বলবেন, কি বলবেন? আজকের যে লীলা হলো বা যে লীলা হবে সেই লীলাটির নাম কুঞ্জ ভঙ্গ। কুঞ্জ ভঙ্গ। যদি কেউ বলে, এই কুঞ্জভঙ্গ বলছিস কেন, ওটা কুঞ্জভঙ্গ নয়, ওটা কুঞ্জ বর্ণন, আপনারা বলবেন না, কুঞ্জভঙ্গ। কারণ আমাদের মাস্টারমশাই বলে গেছেন এটা কুঞ্জভঙ্গ লীলা। কুঞ্জভঙ্গ কেন বলবেন? আমরা ভয় পাই যে রাধা গোবিন্দের কুঞ্জ ভাঙাবার মতো সাহস আমাদের নেই। কিন্তু একটু বলি ওমা, আমরা তো জানি আস্তে, আমাদের তো সাধারণ জ্ঞান, আমার আপনার আমাদের সবারই সাধারণ জ্ঞান, তাই যে কোনো কথা বলতে গিয়ে আমরা ভয় পাই। তো যদি আমরা কুঞ্জ ভঙ্গ বলি তাহলে হয়তো রাধারানী রেগে যাবে, গোবিন্দ রেগে যাবে, আমাদের সংসারে অশান্তি হবে, এইটা ভয়। কারণ আমরা জগতের মধ্যে অনিত্য নিত্য বস্তু যেগুলো দেখি সেইগুলোর দিকে তাকিয়ে কথাগুলো বলি। সচরাচর ক্ষেত্রে আমরা দেখি, ওমা এইদিকে আপনি যদি খড় পুরান, খড়, অনেক সময় খড় পুড়িয়ে চা হয়, অনেক সময় খড় পুড়িয়ে জলই রান্ধা হয়, হয় না? তো খড় পুড়ালে কি পাওয়া যায়? ছাই। খড়ের ছাই কি কোনো কাজে লাগে? লাগে না। ঘুঁটো পোড়ালে কি পাওয়া যায়? ছাই। তবুও লাগে বাসন মাজতে, কোনো কাজে লাগে না। আবার কাঠ পোড়ালেও কয়লা পাওয়া যায়, যেটা কোনো কাজে লাগে না, কাঠ কয়লা, পোড়া কাঠ। কিন্তু এমন এমন কিছু বস্তু আছে যেগুলো পোড়ালে পরে কাজে তো লাগেই, বরং বেশি লাগে। ওমা, যদি সোনা পোড়ানো হয় ছাই হবে? সোনা পোড়ালে ছাই হবে না সোনা পোড়ালে খাঁটি হবে? সোনাকে আপনি যত পোড়াবেন সোনা তত খাঁটি হবে। সাপে ব্যাঙ ধরে দেখেছেন? বর্ষাকালে ঘন ঘন দেখা যায়। সাপে ব্যাঙ ধরলে কি করা উচিত? ছাড়িয়ে দেবেন? সাপে ব্যাঙ ধরেছে, ছাড়িয়ে দেবেন, ব্যাঙটা বেঁচে যাবে? আস্তে কথা নয়, ছাড়িয়ে দিলে ব্যাঙটা বেঁচে যাবে, ছাড়িয়ে দেবেন? ছাড়িয়ে দিলে যে সাপটা মারা যাবে না খেয়ে।
কি বিপদ দেখুন। তাহলে সাপে ব্যাঙ ধরলে যেমন ছাড়িয়ে না দিলে পাপ, ব্যাঙটা মারা যাবে, আবার ছাড়িয়ে দিলে পাপ, সাপটা মারা যাবে না খেতে পেয়ে। যখন সাপে ব্যাঙ ধরবে, যদি কোনোভাবে একবার দেখা পাওয়া যায়, আর দেখবেন না, সেখান থেকে পালিয়ে আসবেন। কারণ দেখলেও অপরাধ, না দেখলেও অপরাধ। হরি বল। তো আমি বলি, ও মা, রাধা গোবিন্দের কুঞ্জ আমার আপনার কুঞ্জ তো নয়। আমাদের রাধা গোবিন্দকে যদি আমরা জাগিয়ে না তুলি, তাহলে আমরা তার কৃপা লাভ করব কেমন করে? রাধা গোবিন্দ যদি শয়নে থাকেন, আমরা তার কৃপা লাভ করব কি করে? তাই রাধা গোবিন্দের কৃপা লাভ করার জন্য আমরা কি করব? আজকে সেই রাধা শ্যামকে জাগিয়ে তুলব। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবার চরণে প্রণাম জানিয়ে, আমি একা নই মা, আজকে সবাই মিলে আমরা রাধা গোবিন্দকে জাগিয়ে তুলব।